আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? ইসলামিক ব্যাংক জামানতবিহীন 10 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত লোন দেয়। এই বিষয়ে আমরা ইসলামিক ব্যাংক জামানতবিহীন লোন নিয়ে আলোচনা করেছিলাম একটি ভিডিওতে। সেখানে আমরা পেয়েছি 50,000 মানুষের ভালোবাসা। অনেকেই লোন নিতে পেরেছেন, আবার অনেকেই আবেদন করতে গিয়েছেন, লোন আবেদন বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে এবং কিভাবে সঠিকভাবে লোন প্রসেস করবেন, আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে জানাবো। ব্যাংক রিলেটেড ও নিত্য নতুন সকল টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। ইসলামিক ব্যাংক বর্তমান জামানতবিহীন লোন দিচ্ছে 10 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত। তবে এই রেঞ্জ আপনার আর্থিক সক্ষমতা, ব্যবসার ধরন ও ডকুমেন্টের উপর নির্ভর করবে। লোন নিতে কি কি স্টেপ ফলো করতে হবে? প্রথম স্টেপ, অ্যাকাউন্ট খোলা। প্রথম ধাপে আপনারা ইসলামিক ব্যাংকে একটি সেভিংস বা কারেন্সি অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট না থাকলে আপনার লোন প্রসেসিং হবে না। দ্বিতীয় স্টেপে প্রয়োজনীয় কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, টিন সার্টিফিকেট, যদি ব্যবসা বা লোন নেন, ব্যবসায়ী trade licence, income proof, bank statement কমপক্ষে 6 মাসের। এবার 3 নাম্বার স্টেপ, প্রসেসিং টাইম। সাধারণত 15 থেকে 30 কার্যদিবসের মধ্যে লোন প্রসেসিং সম্পন্ন হয়ে থাকে। সঠিক কাগজপত্র থাকলে দ্রুত অনুমোদন হয়ে যায়। লোন বাতিল হওয়ার কারণগুলো সুস্পষ্টভাবে আপনাদেরকে উল্লেখ করছি। সঠিক ইনকাম প্রুফ না থাকলে কিন্তু লোন বাতিল হয়ে যায়। ব্যবসায়ী স্থায়ী প্রমাণ যদি না থাকে তাহলে লোন বাতিল হয়ে যায়। ব্যাংক স্টেটমেন্ট পর্যাপ্ত লোন না থাকলে কিন্তু আপনার লোনটি বাতিল হয়ে যাবে। কাগজপত্র অসম্পূর্ণ জমা দিলে বা আপনার নামে যদি কোনো লোন থাকে অন্য কোনো ব্যাংকে বা আপনার নেগেটিভ কোনো রেকর্ড থেকে থাকে তাহলে আপনি লোন পাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ইসলামিক ব্যাংক থেকে জামানতবিহীন 10 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত কিভাবে নেওয়া যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।